ওরে ভাইরে ভাই, কত সুন্দর বাড়ি, দেখছেন না অবস্থাটা? গ্রামগঞ্জের ভিতরে যে এত সুন্দর বাড়ি আছে, এটা দেখে তো আমি নিজে টাসকি খেয়ে গেছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কুমিল্লা ইশারা, কুমিল্লাই বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। তাই আমি আবারও চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আবারও আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার অনেক উন্নত মানের কিছু পরিবেশ। তাই আপনাদেরকে বলতেছি, দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। ওরে ওরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসেছি ছোট তুলাকা মহিলা কলেজের সামনে। দেখছেন না অবস্থাটা, ছোট তুলাকা মহিলা কলেজটা কতটা সুন্দর, এমনকি কতটা উন্নত দেখা যাচ্ছে। শুধু মহিলা কলেজ না, দেখুন না চারিদিকের পরিবেশটাও কতটা সুন্দর দেখা যাচ্ছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। ওরে ওরে আনাগরে তো আরেকটা কথা কইতে মনে নাই, মহিলা কলেজের সাথে আছে প্রাইমারি স্কুল, এমনকি হাই স্কুলও আছে। ভাইরে ভাই, অবস্থাটা চান না, মহিলা কলেজের সাথে যে প্রাইমারি স্কুলটা এমনকি হাই স্কুলটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। এমনকি আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন না, অবস্থাটা দেখছেন স্কুলের সামনে কত সুন্দর একটা মাঠ, কত সুন্দর দেয়া যাইতেছে। শুধু মাঠ না, স্কুলটাও কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে, সেটা দেখতেছেন আপনারা ভিডিওতে। আপনারা অনেকে আবার কইবেন যে এই ছোট তুলাকাটা কোন জায়গা? এটা হলো কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন ছোট তুলাকা। দেখুন না ছোট তুলাকার স্কুলের সামনে এমনকি কলেজের সামনে পরিবেশটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন, স্কুলের সামনে যে কত সুন্দর একটা গাছও আছে। অবস্থাটা দেখছেন নি, গ্রামের পরিবেশটা কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি গ্রামের ভিতরে মসজিদগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি যাইতেছি গরিব দুঃখী মেহনতি মানুষের চোখের মণি আতিক সাহেবের বাড়িতে। আতিক সাহেবের গরিব দুঃখী মেহনতি মানুষের চোখের মণি কেন, সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। ওরে ওরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসেছি আতিক সাহেবের বাড়ির সামনে। অবস্থাটা দেখছেন না, আতিক সাহেবের বাড়িটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। ভাইরে ভাই, এত সুন্দর বাড়ি তো আমি আর কোনোদিন দেখি নাই। বাড়ি তোরে বাড়ি নরে ভাই, লাগে যেন রাজমহলে না। আসলে আমাদের কুমিল্লা শহরে গ্রামের ভিতরে যে এত সুন্দর একটা বাড়ি আছে, আমি যে আগে কল্পনাও করতে পারি নাই। ওরে ওরে আনারা আরেকটা জিনিস খেয়াল করছেন, বাড়ির সামনে অনেক সুন্দর একটা কবরস্থানও তো আছে। দেখছেন না অবস্থাটা, কবরস্থানটা কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাইতেছে। আতিক সাহেবের গরিব দুঃখী মেহনতি মানুষের চোখের মণি কেন, সেটা আপনারা ভালো করেই জানেন। তারপরও আমি বলে দিচ্ছি, আতিক সাহেব গরিব দুঃখী মেহনতি মানুষের দুঃখ বুঝে, এমনকি কষ্টও বুঝে। তার একটা উদাহরণ হলো, আতিক সাহেব গ্রামের মধ্যে গরিব দুঃখী মেহনতি মানুষের কথা চিন্তা করে মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল চালু করে দিয়েছে। এমনকি গরিব দুঃখী মানুষের যাদের থাকার জায়গা নেই তাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছে, এমনকি এখনো করে দিচ্ছে। এমনকি গ্রামের মধ্যে যারা বেকার ঘুরতেছে তাদেরকে কর্ম করে খাওয়ার জন্য ব্যবস্থাও করে দিচ্ছে। হ্যাঁ ভাই, আমি ওই আতিক সাহেবের কথা বলতেছি, যিনি গরিব দুঃখী মেহনতি মানুষের চোখের মণি। হ্যাঁ ভাই, আমি ওই মানুষটার বাড়িটাই দেখাচ্ছি যে মানুষটা গরিব দুঃখী মানুষের পাশে থাকে, এমনকি গরিব দুঃখীর মানুষের পাশে সবসময় থাকার জন্য চেষ্টা করে। দেখছেন নি রে ভাই, আতিক সাহেবের বাড়িটা কতটা সুন্দর, এমনকি কতটা উজ্জ্বল দেখা যাচ্ছে। এই বাড়িতে কেউ নেই, তার জন্য আমি বাইরে থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই বাড়ির দৃশ্যটা। আতিক সাহেবের বাড়িটা কার কাছে কিরকম লাগছে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। আর আপনাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা গ্রামের দৃশ্যগুলো অনেক মিস করেন, তার জন্য আমি বারবার বিডি ইসমাইল ব্লগের মধ্যে আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।